আল্লাহ থাকে, আর অন্য সময় আল্লাহ থাকে না। হ্যাঁ, আজানের সময় মাথায় কাপড় দিলে বাকি সময়টুকু পুরো দেহটা খুলে রাখলে, আর যেদিন তুমি মারা গেলে তিনটে পাঁচটা কাপড় দিয়ে ঢেকে, আজমিরের একটা, হজ থেকে এনেছিল একটা, আর মসজিদের আয়াতুল কুরসির যে কাপড় ছিল ওটাকে দিয়ে ভালো করে ঢেকে দিয়েছে। কেন? বলে পর্দা করা ফরজ। তো এখন পর্দা করা ফরজ, আর 18 বছর মেয়েটার, 22 বছরের ভাবিটার, দুই ছেলের মা, মুস্কানের মা একদম টনটনে চেহারা, ছেলেরা দেখলেই লাফ দিয়ে উঠবে। এর পর্দা করা ফরজ না? সেই সময় তো পর্দা কোথায় ছিল? বউকে এমন পাতলা শাড়ি পরিয়ে দিয়েছে, কি বুঝলেন, স্লাইডিং গ্লাস থেকে যেমন ভিতরে দেখা যায় ঠিক মাঝখান দেখা যাচ্ছে। তওবা তওবা তওবা। এমন শাড়ি পরেছে ব্লাউজের কাটিং দেখা যাচ্ছে, এটা শাড়ি না, এটা মশারি ছাড়া ভাই। এরকম পোশাক পরাতে নাই, এরকম পোশাক পরাতে নাই। কোন পোশাক পরতে ইসলাম বলেছে? শালীনতা, ভদ্রতা। আপনার মেয়ে কলেজে অবশ্যই পড়বে, ডাক্তার হবে, নার্স হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, বিচারপতি হবে, সব হতে পারবে, কিন্তু হিজাব মেনটেন করে ইসলাম নারীকে শিক্ষার সুউচ্চ উঁচু জায়গায় পৌঁছাতে নিষেধ করেনি। বলুন সুবহানাল্লাহ। আর পর্দা না থাকলে যত শিক্ষিত হোক তার দাম আল্লাহর কাছে নাই। পর্দা নারীকে ছোট করার জন্য নয়, বরং পর্দা নারীর সম্মান হেফাজতের জন্য দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। খ্রিস্টান ধর্মে পর্দা আছে, হিন্দু ধর্মেও পর্দা আছে। মাদার টেরেসা মুসলমান ছিল না খ্রিস্টান ছিল? খ্রিস্টান। তার মাথার চুল, বুকের অংশ, পেটের অংশ, পিঠের অংশ পৃথিবীর কোন পুরুষ দেখেনি। তিনি খ্রিস্টান ধর্ম পালন করতেন, শান্তিতে নোবেল পেয়েছিলেন। পৃথিবীর 50টা রাষ্ট্র তিনি পরিভ্রমণ করেছিলেন মাথায় হিজাব দিয়ে। সে ছিল খ্রিস্টান মহিলা। তুমি মুসলমান, আমি প্রথমেই শুনিয়েছিলাম ফলো করতে হবে তোমাকে আল্লাহর নবীকে। কাকে বলে? আল্লাহর নবীকে। মায়েদের বলছি, পর্দা তোমার ছোট ছোট মেয়েদেরকে করাও। 18, 17, 16, 12, 15, 14, পর্দা তো এর উপরে জরুরি। 82 বছরের দাদি মুখের চামড়াগুলো সেই কিসমিসের মতো হয়ে গেছে, মুখে একটাও দাঁত নাই, হাসতে গেলে চোখ দেখা যায় না, তার পর্দার কোনো দরকার আছে?
করবেন না। মেয়েটাকে হেফাজত করুন। দিনটা এত কঠিন, এত কঠিন। ইসবিহু রাজুলা আল মুমিনা ওয়া ইয়ামশি কাফিরা। নবী বললেন সকালবেলা মুমিন হবে, সন্ধ্যাবেলা কাফের হবে। সন্ধ্যাবেলা মুমিন হবে, সকালবেলা কাফের হবে। সকালবেলা বাড়ি থেকে ঈমান নিয়ে বার হবে, সন্ধ্যাবেলা বেঈমান হয়ে বাড়িতে চলে আসবে। সন্ধ্যাবেলা বাড়ি থেকে ঈমান নিয়ে বার হবে, আর রাতের বেলা কাফের হয়ে সোজা বাসায় ফিরে যাবে। হাতের উপরে আগুন রাখা সহজ হবে, ঈমান রাখা সহজ হবে না। পর্দা করলে নারী সতীত্ব বজায় থাকবে। নবী বললেন কোন মেয়ে ছেলে চারটি কাজ যদি করে, ওই মেয়ে ছেলে মারা যাওয়ার পরে আল্লাহ তাআলা আটটা জান্নাতের দরজা খুলে দেবে। প্রথম হলো মেয়েদের পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, দুই নম্বর মেয়েদের জান্নাতে যাওয়ার কাজ হলো রমজান মাসের রোজা রাখা, তিন নম্বর হলো স্বামীর খেদমত করা, স্বামীর মতের সঙ্গে একমত হওয়া, স্বামীর বিনা হুকুমেতে বাড়ির বাইরে একটা পা না ফেলা, স্বামী যেটা বলছে এটা যদি শরিয়াতের পক্ষে হয় সেই কথাটা মেনে নেওয়া, আর চার নম্বর হলো ফরজ পর্দাকে মেইনটেইন করে চলা। এই চারটি কাজ করে নিজের স্বামীকে কোন স্ত্রী যদি খুশি করে মারা যায়, যে অবস্থায় স্বামী তার উপরে রাজি ছিল, ওই মরণের পরে মেয়েটার আল্লাহ জান্নাতের আটটা দরজা খুলে দেবে। মেয়েদের বলেছি সুবহানাল্লাহ বলেন, জোরে সুবহানাল্লাহ বলেন। জান্নাতে মেয়েদের তো যাওয়ার সহজ। কটা বাজে বলুন তো? 3টে বেজে গেছে। আমার মোবাইলটা মনে হচ্ছে খারাপ আছে। কটা বাজে? তাকবীর দেন দেখি, নারাই তাকবীর। এতক্ষণ মেয়েদের বললাম, আমার মা, সবাই আমার মা, সুবহানাল্লাহ। তাদের পেট থেকে আমরা এসেছি, তারা আমাদের জান্নাত। পৃথিবীতে কোনো বক্তার পা টিপে জান্নাত পাবেন না, পৃথিবীতে কোনো পীর সাহেবের পায়ের তলায় জান্নাত নাই ভাই, আছে কি বলতে পারবে? কিন্তু নবী বলে গেছেন হুমা জান্নাতু ওয়া নারুক, তোর বাপ হলো জান্নাত, বাপ মা হলো জান্নাত। এই দুটোই খুশি করলে জান্নাত পাবি, আর এই দুটো নারাজ হলে আগুন খাবি। কি খাবি বলে? আগুন খাবি।
বাপ মা যার উপরে খুশি, আমার আল্লাহ তার প্রতি খুশি। সুবহানাল্লাহ। বাপ মা যদি নারাজ হয়, পৃথিবীর সবাই যদি খুশি হয়, আল্লাহ খুশি হবে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। যে আলোচনা শোনাতে শোনাতে এখানে চলে আসলাম, জান্নাতি ব্যক্তি সমস্ত সবকিছু পেয়েছে। আল্লাহ জান্নাতের মধ্যে আল্লাহ বান্দার দিকে তাকিয়ে আছে আর বান্দা আল্লাহর দিকে তাকিয়ে আছে। এটা বলছিলাম তো, এত সুন্দর আল্লাহ, বান্দা সেদিন আল্লাহর চেহারা দেখে চোখ ফেরাতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কত সুন্দর আল্লাহ। তাই কবি বলছে,
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
জোরে হবে না? আরো জোরে।
দুনিয়া সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
এই আল্লাহ কিয়ামতে বান্দার দিকে, বান্দা সেদিন আল্লাহর দিকে কত বছর তাকিয়ে থাকবে বান্দা বুঝতে পারবে না। আল্লাহ সেদিন নিজের কণ্ঠে বান্দাকে জান্নাতের মধ্যে, আল্লাহ সেদিন নিজের কণ্ঠে বান্দাকে জান্নাতের মধ্যে কোরআন তেলাওয়াত করে শোনাবে। জোরে বলেন। পুরো জান্নাত ঠান্ডা, কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই। আল্লাহ বলবে বান্দা খুশি তো, খুশি তো?
আল্লাহ বলবে বান্দারে তুমি কি চেয়েছিলে, যেটা চেয়েছিলে সেটা তোমাকে দিয়ে দিলাম। আমি আল্লাহ তো মুমিনদের জন্য ওয়াদা করেছিলাম, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি
জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার
খালিদিনা ফিহা ওয়া মাসাকিনু
ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদ ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। 10 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইনের 72 নম্বর আয়াত, সূরার নাম তাওবা। আল্লাহ পাক শোনাচ্ছে, ওয়াদাল্লাহুল
ওয়াল মুমিনাত জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আমি আল্লাহ ইমানদার পুরুষের জন্য, ইমানদার নারীর জন্য জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছি যে জান্নাতের মধ্যে তোমাদেরকে আমি আল্লাহ উত্তম বাসস্থান দান করব। জান্নাতের তলদেশ দিয়ে কুলকুল করে মিষ্টি নহরগুলি, মধুর নহরগুলি, ঝর্ণাগুলি বয়ে যাবে। আর আমি আল্লাহ সবচাইতে জান্নাতে বেশি তোমাদের উপরে রাজি হয়ে যাব। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, বান্দা তোমাকে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছিল, তুমি পেয়েছো কিনা বলো। ওয়ানাদা আসহাবাল জান্নাতি আসহাবুন নারি আন আসহাবুন নারি আন কদ ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা হাক্কা ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা ক্বালু নাম। সেদিন জান্নাতি ব্যক্তিগুলি জাহান্নামী ব্যক্তিদেরকে বলবে, হে জাহান্নামী ব্যক্তিগুলি, আল্লাহ জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছিল, আমরা সেই জান্নাত পেয়ে গেছি। হে জাহান্নামী ব্যক্তিরা, আল্লাহ জাহান্নামের ওয়াদা দিয়েছিল, তোমরা সেই প্রতিশ্রুতি পেয়েছো কিনা বলো। তখন জাহান্নাম ব্যক্তিরা বলবে, ক্বালু নাম, হ্যাঁ পেয়েছি জাহান্নামের প্রতিশ্রুতি। জান্নাতি ব্যক্তিগুলি মনের আনন্দে খুশিতে ইচ্ছা মতো ঘুরবে। আল্লাহ বলবে, তোদের মৃত্যু হবে না, তোদের এখানে কোনো কষ্ট হবে না। হে জান্নাতি ব্যক্তিরা, ওয়ানুদু আন তিলকুমুল জান্নাতু উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন। হে জান্নাতি ব্যক্তিরা, আমি আল্লাহ তোমাদের যে জান্নাত দিয়েছি, তোমাদের মতো ইমানদার ব্যক্তিদের এই জান্নাতের ওয়ারিস বানিয়ে দিলাম।
সুবহানাল্লাহ বলেন। জান্নাতের মধ্যে ভাই সবচাইতে উত্তম জান্নাত কোনটা? তাড়াতাড়ি বলেন। আপনি একজন বলছেন আর আপনারা কি জানেন না? এতক্ষণ জলসা তাহলে কি শুনলেন? সবচাইতে উত্তম জান্নাতটা কি গো? কথা বলছেন না গো। সবচাইতে উৎকৃষ্ট জান্নাত জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। সেজন্য যখন আল্লাহর কাছে দোয়া করবেন, চাইবেন, ভালো জিনিসটা চেয়ে নেবেন। একটা লোকের সাইকেল নাই, তো কোন রকম একটা শ্বশুর সাইকেল দিয়েছে, সাইকেলটা ভেঙে গেছে। দোয়া করছে নামাজে,
রব্বানা যালামনা আনফুসানা, আয় আল্লাহ একটা সাইকেল আমার দাও যেন চলতে পারি।
কিন্তু এটা ভুল দোয়া। আপনি কি দোয়া করবেন? আল্লাহ একটা বুলেট দাও। কি উত্তম জিনিস চাইবে। মেয়ে হয় মরে যায়, ছেলে হয় মরে যায়। বাড়ির মেয়েরা বোঝাচ্ছে, এই তুই দোয়া কর, আল্লাহর কাছে বল যে আল্লাহ একটা কানা হোক খোঁড়া দাও একটা দাও। বাড়ির মেয়েরা অবুঝ দোয়া করে,
রব্বানা যালামনা, আল্লাহ তিনটি বাচ্চা তুলে নিলে রব্বানা, এবার একটা কানা হোক আর খোঁড়া হোক আমার কোলে দাও।
দোয়াটা ঠিক হয়েছে? আল্লাহ আব্দুল কাদের জিলানীর মতো নেককার দাও, বড় ডাক্তার দাও, বড় মাস্টার দাও, বড় ব্যারিস্টার দাও, নামাজি পরেশগার সন্তান দাও, সুন্দর পরেশগার সন্তান দাও, সবচাইতে উত্তম সন্তানটা দাও। এটা চাইতে হয়। দোয়া করছে আল্লাহ পকেটে টাকা নেই, মোটামুটি 1000 কোটি টাকা দিলে হবে। এ দোয়াটা ঠিক হয়েছে না? আল্লাহ এত পয়সা তুমি আমাকে দেবে যেন ওই পয়সা আমি নিজের সংসার চালিয়ে একটা মসজিদ করে দিতে পারি, একটা মাদ্রাসা করে দিতে পারি, এতিম খাওয়াতে পারি, বিধবা মায়েদের থাকার ব্যবস্থা করতে পারি, একটা হসপিটাল করতে পারি, আল্লাহ কোরআন শরীফ কিনে দিতে পারি, গরিব মানুষের সহযোগিতা করতে পারি, এত পয়সা তুমি দান করো। এটাই হচ্ছে দোয়া। কথা বুঝতে পারছেন না পারেন না? তো আল্লাহর নবী বললেন, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবে, জান্নাতুল ফেরদাউস চাইবে। কি চাইবে? জান্নাতুল ফেরদাউস। এই জান্নাতুল ফেরদাউসে আমার নবীর থাকার ঘর হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো জান্নাতুল ফেরদাউস কারা পাবে? 18 পারা সূরা মুমিনের একদম প্রথম পৃষ্ঠায় আল্লাহ বলে দিয়েছে,
কদ আফলাহাল মুমিনুন ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন।
এবার ফেরদাউসের কথা বলছে,
উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন।
উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। জোরে বলেন।
কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ বলছেন সফল হলো মুমিনেরা। সুবহানাল্লাহ। কোন মুমিন? আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সঙ্গে নামাজ পড়ে। এমন ভাবে নামাজ পড়ে আপনি আল্লাহকে দেখছেন আর আল্লাহ আপনাকে দেখছে। আপনি আল্লাহকে দেখতে না পেলেও আল্লাহ আপনাকে দেখছেন, এই নিয়ত করে নামাজ পড়বেন ইনশাআল্লাহ।